على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম মুকাররম, এই জলসার সদর সাব, মুহতারাম মুআজ্জাজ, আমার উস্তাজ তুল্য মুআজ্জাজ ওলামায়ে কেরাম, মঞ্চে হাজির বুজুর্গানে দ্বীন অকল, আর <clears throat> ভাই অকল আর বুজুর্গ অকল, মাইকর আওয়াজ যে পরিমাণ যার এর ভিতরর দিন দরদি ভাই বিরাদর অকল, আমি আপনারার সামনে মুখতসর আল্লাহ তাআলার কালামে মজিদ থাকি এক আয়াত তিলাওয়াত করছি। আর জনাব রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক হাদিসে পাকরে পড়ছি। আল্লাহ তাআলায় তৌফিক দান করলে আমি আপনারার সামনে 4-5 মিনিট সময় এই বিষয় নিয়া সামান্য আলোচনা করব। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, এই আয়াতে করিমার মাঝে আল্লাহ তাআলা ইরশাদ করতরা, আল্লাযী খালাকা ফাসাওয়া, আল্লাহ তাআলায় সৃষ্টি জগতরে ভারসাম্য হিসাবে সৃষ্টি করছে। মানুষ যদি এই সৃষ্টি জগতর মাঝে চলাফিরা, তার কর্ম, তার জীবনর আপনার প্রতিটা পদে পদে যদি চলে, আর চলতে গিয়া যদি ভারসাম্য রক্ষা করে, তা অইলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই জমিনরে, এই সৃষ্টি জগতরে অলা সৃষ্টি করছইন, হে কুনু দিন অভাব বোধ করতো নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, কাজেই এই এতেদালিয়ত, ভারসাম্য রক্ষা করিয়া চলা যেটা, ইটা জীবনর মাঝে সব থাকি কঠিন বিষয়। আমরার জীবনর লেনদেনর ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করা, মাত কথা করার ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করা, লেখালেখির ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করা, ওয়াজ নসিহতর মাঝে ভারসাম্য রক্ষা করি ওয়াজ নসিহত করা, ইটা কিন্তু কুনু কুনু মানুষে এক ক্ষেত্রে করইন, অইন্য ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে পারইন। কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে উম্মত মানব জাতিরে জানাইয়া দিতরা, আল্লাহ তাআলা এই জমিনরে, এই বিশ্বরে সৃষ্টি করছে ভারসাম্য রক্ষা করিয়া। কুনুটার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে অহেতুক গুরুত্ব প্রদান করছইন না। আল্লাহ তাআলায় যেটা গুরুত্বপূর্ণ, ইটারে গুরুত্ব প্রদান করছইন, যেটা গুরুত্বহীন, ইটারে ছাড়িয়া গেছইন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, কোরআনে করিমর এক আয়াতর মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ছোট ছোট জীবজন্তুর কথা, ছোট ছোট আপনার পক্ষীর কথা আলোচনা করছইন।
অন্যান্য ইসলামর মুখালিফ মানুষ যারা, বিরোধী মানুষ যারা, তারা কইলা যে আল্লাহ পাক পরওয়ারদিগার তুমাতানর অউ এইন যাইন একবারে হুরু হুরু জিনিসও আলোচনা করে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমর এই আয়াতর পরে গিয়ারি ফরমাইছইন, হ্যাঁ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যে সমস্ত জিনিসর প্রয়োজন আছে, সেই সমস্ত জিনিসরে আল্লাহ তাআলায় আলোচনা করইন। আমি আপনারার খিদমতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক হাদিস পড়ছি, যে হাদিসে পাকর মাঝে আল্লাহর রসুলে ফরমাইতরা, "আদ-দীনু আন-নাসিহা।" তুমিতাইন জানিয়া রাখিও, দ্বীন যেটা, ইটা অইলো নসিহত। নসিহত শব্দর অর্থ অইন্যর উপকার করা, অইন্যরে উপদেশ প্রদান করা, অইন্যর বালা করা। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করছইন, "ইয়া রাসূলুল্লাহ, কার লাগিয়া?" আল্লাহর রসুলে ফরমাইছইন, আল্লাহ তাআলার ক্ষেত্রে মানুষে বালা করা, রসুলর ক্ষেত্রে বালা করা, আইম্মা অকলর ক্ষেত্রে বালা করা, সাধারণ মানুষর ক্ষেত্রেও বালা করা। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি মূল যে বিষয়ে আপনারার সামনে উত্থাপন করতাম চাইয়ার, এই বিষয়টা অইলো, এই যে নসিহত, দ্বীনর যে নসিহত করা যেটা, ইটা অইলো গেরিয়া সুন্নতুল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবী এবং রসুল অকলর সুন্নত। আজকে আমরা ইখানো ওয়াজ করিয়ার, দ্বীনর কথা আলোচনা করিয়ার, তবলিগর আলোচনা, তালিমর আলোচনা, তাফসিরর আলোচনা, মুদরসার মাঝে দর্স তদরিস, এই সব কিছু আম্বিয়া এবং রসুল অকলর আপনার সুন্নত। এই নবী রসুল অকলর সুন্নতরে যেভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলে ফরমাইছইন, সেইভাবে ইটারে যদি আদায় করা অইয়া থাকে, তাইলে ইটা প্রশংসনীয় অইবো। যেটা আল্লাহ এবং আল্লাহর রসুলর বাতাইল দেওয়া পথ অনুযায়ী অইতো নায়, ইটা আপনার ঘৃণ্য অইবো এবং ইটা বর্জনীয় বিষয় অইবো। ইটার দ্বারা কোনো ধরনর উপকার জমিনর মাঝে সাধিত অইতো নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এর গতিকে নসিহত করা যেটা, আইম্মায়ে কেরাম অকলে নসিহত করবার লাগি অনেক শর্তাবলী উল্লেখ করছইন। বিশেষত আইম্মায়ে ফুকাহায়ে ফেকা তত্ত্ববিদ অকলে কইছইন, মানুষে যখন নসিহত করে, মানুষে যখন একে অইন্যরে ওয়াজ করতো, মানষে মানষরে যখন বালা কাজর আদেশ দিতো, তখন এই যে বিষয় যেটা, ইটা তিন ভাগে বিভক্ত। একটা বিষয় অইলো গেরিয়া ওয়াইজ, যাইন বর্ণনা করবা, যাইন নসিহত করবা, তাইন একটা অংশ। এর লগে লাম্বা হুকুম আহকাম আছে, এর লগে লাম্বা আপনার শর্তাবলী আছে, খরগে ওয়াজ করতা পারবা, কার তাইন ওয়াজ করতে সময় তান হালাত কিতা অইতো, এর একটা আপনার লাম্বা বর্ণনা আছে। দ্বিতীয় কওয়া অইছে ওয়াল মাউজ, যারার কাছে ওয়াজ করা অইবো, শ্রোতা যারা থাকবা, যারা ওয়াজ হুনবা, এরার কিছু আদাব অকল আছে, এরার কিছু শর্তাবলী আছে। এই শর্তাবলীর কথা ইখানো আলোচনা আছে।
আরো কওয়া অইছে, আরো একটা বিষয় অইলো কৈফিয়তুল ওয়াজ, উসলুবুল ওয়াজ। ওয়াজর নসিহত করা, মানষর গেছে আলোচনা করার উসলুব কিরকমভাবে অইতো, পন্থা কিরকমভাবে অইতো, মানষর গেছে কি আলোচনা করা যাইতো, এর একটা বিষয় আছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে একবার সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করলা, এক সাহাবিয়ে, "ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফজালু?" আয় আল্লাহর রসুল, সারাত থাকি বালা আমল কুনটা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, "আস-সালাতু ফি ওয়াক্তিহা", সময় মতো নমাজ পড়িলাওয়া অখান অইলো বালা। আরক সাহাবিয়ে আরক দিন জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফজালু?" হকল থাকি সর্বোত্তম আমল কুনটা? আল্লাহর রসুলে ফরমাইলা, "আল জিহাদু ফি সাবিলিল্লাহ", আল্লাহর রাস্তার মাঝে জিহাদ করা। আরক দিন আরক সাহাবী আল্লাহর রসুলরে জিকাইলা, "আইয়ুল আমালি আফজালু?" আয় আল্লাহর রসুল, সারাত থাকি বালা আমল কুনটা? আল্লাহর রসুলে ফরমাইলা, "বিররুল ওয়ালিদাইন", মা বাবার প্রতি আপনার নেক সুলুক করা, মা বাবার প্রতি সম্মান প্রদর্শন রাখা, মা বাবারে কষ্ট প্রদান না করা। আপনার মুহাদ্দিসিনে কেরাম অকলে লম্বা আলোচনা করছইন। আল্লাহর রসুলে একদিন ফরমাইলা, সারাত থাকি বালা আমল অইলো গিয়া জেহাদ করা। আরক দিন ফরমাইলা আল্লাহর রসুলে, সারাত থাকি বালা আমল করা, সময় মতো নমাজ পড়া। আরক দিন ফরমাইলা আল্লাহর রসুলে, সারাত থাকি বালা আমল অইলো মা বাবার খিদমত করা, তারার লগে নেক বর্তাও করা। তে কিতা এক এক দিন এক একটা কেনে ফরমাইলা? অউ জাগাত মুহাদ্দিসিনে কেরাম অকলে আপনার নুক্তা বয়ান করতরা, রহস্য বয়ান করতরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় যার কাছে যেটা প্রয়োজন মনো করছইন, ইকটারে আলোচনা করছইন। যান কাছে দেখা গেছে মা বাবার প্রতি অনীহা, খেদমতর প্রতি অনীহা, আল্লাহর রসুলে ফরমাইছইন, তুমার লাগি সারাত থাকি বালা কাম মা বাবার প্রতি নেক সুলুক করা। যান কাছে দেখা গেছে অবহেলা রইয়া গেছে জিহাদর ক্ষেত্রে, তান ক্ষেত্রে আল্লাহর রসুলে ফরমাইছইন সর্বোত্তম আমল জিহাদ করা। যার কাছে দেখা গেছে সময় মতো নমাজ পড়ার ক্ষেত্রে অনীহা, তান ক্ষেত্রে আল্লাহর রসুলে ফরমাইছইন সর্বোত্তম আমল অইলো সময় মতো নমাজ পড়িলাওয়া। অতএব এই জাগাত থাকি বুঝা গেল আপনার যখন যেটার প্রয়োজন অইয়া থাকে সেই অনুযায়ী আপনার মানষরে ওয়াজ করতে লাগে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, হজরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, "মান লাম ইয়ারিফ আহওয়ালা জমানিহি ফাহুয়া জাহিলুন।" যে মানুষে যুগর অবস্থা বুঝতো পারে না, যে মুফতিয়ে যুগর অবস্থা বুঝতা পারইন না, যুগোপযোগী হিসাবে নিজরে গড়িয়া তুলতা পারইন না, যে ওয়াইজে নিজরে অলাখান ওয়াজ করতা পারইন না, যেখান দ্বারা সমাজর বর্তমান অবস্থারে, বর্তমান প্রেক্ষাপটরে বিবেচনা করতা পারইন না, এইন আদৌ জাহিল, এইন আদৌ মূর্খ, এইন আদৌ ওয়াজ করার কুনু অধিকার নাই। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, হজরতে শেখ রহমতুল্লাহ আলাইহি যখন এই জমিনর মাঝে তশরিফ আনলা, এই সময় আইয়া কিছু ক্ষেত্রে তাইন সংস্কার সাধন করলা।
এই সংস্কার অকলর ক্ষেত্রে আছলো, আমরা মসজিদর পড়ার সংস্কার করছলা। সকালবেলা আমরা পড়িতাম, ইটার মাঝে ত্রুটি আছলো, ইটা কুনু কোর্স কারিকুলাম আছিল না, ইটার উপরে তাইন সংস্কার করছইন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, যখন উম্মতর মাঝে কুনু বিষয় মানুষর মাঝে আপনার জেহালত ডাকিয়া আনে, গুমরাহি ডাকিয়া আনে, তখন অউ বিষয়র সংস্কার সাধন করা আইম্মায়ে কেরাম অকলর, ওলামায়ে কেরাম অকলর দায়িত্ব এবং কর্তব্য, এবং মুসলমান জনসাধারণর দায়িত্ব ও কর্তব্য অইলো এই সমস্ত ক্ষেত্রে তাইন তাইনও আগুয়াই আওয়া, ইটারে সংস্কার সাধন করবার লাগি। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা যে দেশর মাঝে বসবাস করতেছি, এই দেশর বর্তমান কি প্রেক্ষাপট আছে, এই দেশর কি অবস্থা আছে, এই কথাটা বিবেচনা করিয়া আমরা সাধারণ মানষর দায়িত্ব কর্তব্য অইলো আমরা ওয়াইজ অকলরে দাওয়াত করা। কেবলমাত্র ওয়াইজে ওয়াজ করবা, ই কথাটা নায়। হকলরে আল্লাহ পাক পরওয়ারদিগারে সমান জ্ঞান প্রদান করছইন না, হকলরে আল্লাহ পাক পরওয়ারদিগারে বিবেক সমান দান করছইন না, যার কারণে একজন অইতা পারইন হঠাৎ যে কুনু জাগাত যে কুনু আলোচনা করি দিতা পারইন, আরে একজন তাইন কথাবার্তা করতে সময় বড় সতর্কতার সহিত করইন। কাজেই আমার ভাই অকল আর বুজুর্গ অকল, যুগর তালে ই কথাটা চিন্তা করতে অইবো। এর গতিকে কাটিগড়াত এক সেমিনারর মাঝে ধর্মনিরপেক্ষতার কথা আলোচনা আইছিল। আমি বিভিন্ন জনে বিভিন্ন সংজ্ঞা প্রদান করছলা। আমি কইলাম বলে বিশ্বর মাঝে ধর্মনিরপেক্ষতার যে সংজ্ঞা আছে, এই সংজ্ঞারে ভারতবর্ষর ধর্মনিরপেক্ষতার যে সংজ্ঞা আছে, এর লগে যদি মিলাইন, তা অইলে উলামায়ে কেরাম অকলে মসাইলর মাঝে হুচট খাওয়া ছাড়া আর কুনু উপায় থাকতো নায়। তো আমি আপনারার খিদমতো এই কথাটা কইতে চাই, আপনারার কাছে আমার জোরালো দাবি, আপনারার কাছে আমার বিনম্রভাবে আপনারার আতে পায়ে ধরিয়া আমি কইতাম চাই, আজকে আমরার কারণে আপনার, আমরা কিছু সংখ্যক ওয়াইজ অকলর কারণে, আমরা কিছু একাংশ মুসলমান অকলর কারণে সামাজিক আপনার মাধ্যমর মাঝে, সোশ্যাল মিডিয়ার মাঝে ইসলাম কলঙ্কিত, ইসলাম লইয়ারি আমরা সমাজ ব্যবস্থার মাঝে মানুষ অকলর কাছে, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ অকলর কাছে আমরা মুখ থোয়ার জায়গা নাই আমরা। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, তাই আপনারা আগুয়াইয়া আওয়া দরকার। আপনারা আগুয়াইয়া আইন যদি, তা অইলে সমাজ আপনার, আমরার যে বিষয়টা চাইয়ার যে সংস্কার সাধন করতাম, এই সংস্কার সাধন করাটা সম্ভব অইবো, অন্যটা ইটা কুনু ধরনর সম্ভব নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা ওয়াজ করি, আমি এক সংগঠনর আলিম, আরকজন আরক সংগঠনর আলিম, কিন্তু ওয়াজ কিলা করতে লাগে? ফুকাহায়ে কেরাম অকলে ইসলাম আপনার কুনু অবস্থাতে ইসলামর মাঝে কমি না নাই। ফুকাহায়ে কেরাম অকলে আলোচনা করিয়া গেছইন আদাবুল ইখতিলাফ, একে অন্যর লগে যদি মত পার্থক্য অইয়া থাকে, তা অইলে তার আদব কি অইতে পারে? আমি একজনর লগে আরকজনর আপনার মতবিরোধ থাকতো পারে, জেহনি ইখতিলাফ থাকতো পারে। বিশ্বর কুনু বিভাগ নাই যে বিভাগর মাঝে ইখতিলাফ নাই। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, তাই বলিয়া ইখতিলাফ যদি থাকে, যে জাগাত ইখতিলাফ আছে, সেই জাগাত আদাব আছে, যেন আদব আপনার রক্ষা অইতো নায়, এই জাগার মাঝে ইখতিলাফ করার অধিকার এনর থাকতো নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি একটা কথা কইয়া আপনারার থাকিয়া আমার আলোচনারে আমি শেষ করতাম চাইয়ার। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি হজরতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির লগে এক মাসলাত ইখতিলাফ আছলো।
যখন তান এখতেলাফ আসলো, তাইন চিঠি লেখরা তান উস্তাদ হজরতে থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে, "হজরত, আপনে যে মত অবলম্বন করছইন, ইটা সঠিক, কিন্তু আমি দুর্বলর, আমি শফির কিন্তু এই কথাটা বুঝর মাঝে আর না, তাই আপনার কাছে আমি আরও ইস্তেফসার, আরও পরিষ্কার করিয়া দিবার লাগিয়া জোরালোভাবে দাবি রাখিয়ার এবং কিছু বুঝ আমার আইছে না, অগুইন্তর প্রশ্নগুলা আপনার কাছে উত্থাপন করিয়ার।" এইভাবে আদবরে মলহুজ রাখিয়া, আদবরে রক্ষা করিয়া আশরফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থাকি বিদায় লইছইন, হজরতে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থাকি বিদায় লইছইন, কিন্তু তান তানর এই মাসলাত এখতেলাফ রইছিল, কিন্তু একে অন্যর প্রতি আদাব আপনার কুনু অবস্থাতে হাতছাড়া অইছিল না। তাই আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরার জিন্দেগি এইভাবে গড়িয়া তোলা প্রয়োজন, আমার কথার দ্বারা, আমার চলার দ্বারা, আমার চিন্তার ধারার দ্বারা যেন অন্য কুনু মানষর কষ্ট না হয়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আজকে খতমে বুখারী, এই হজরতে মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির শাগির্দ আছলা হজরতে মুসলিম রহমতুল্লাহ আলাইহি। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইমাম জুহালির দর্সর মাঝে হাজির অইতা। ইমাম জুহালিয়ে আপনার ইমাম বুখারীর বিরুদ্ধে মসলা বয়ান করি দিতা। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি কইলা, "এনর গেছ থাকি ইলিম হিকা আমার লাগি উচিত নায়" বলিয়া ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এই দর্স ত্যাগ করিয়া আইয়ারিয়া হজরতে ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির দর্সরে অবলম্বন করছইন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এর গতিকে আসমাউর রিজাল, এর বাদে ইলমুল জরাহ ওয়া তাদিল কই এক বিভাগ আছে আপনার ইসলামর শিক্ষার, যেখানোর মাঝে মুহাদ্দিসিন অকলর দুর্বলতা নিয়া আলোচনা করা অইছে, কিন্তু ইসলামর ইতিহাসো কুনু মানষে এই কথাটা দেখাইয়া দিতো পারতো নায়, কুনু মুহাদ্দিসে কুনু মুহাদ্দিস সম্বন্ধে এই ধরনর কটু বাক্য অবলম্বন করছইন, যেটার দ্বারা তান ব্যক্তিগত জীবনর উপরে আক্রমণ অইয়া থাকে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি মখতসর আলোচনা করলাম। আপনারা আমার এই আলোচনাটা আপনারা গ্রামে গঞ্জে যখন ওয়াজ নসিহতর ক্ষেত্রে আপনারা চিন্তা ধারণা করবা, আমার এই কথাগুলারে গুরুত্ব দিবা বলিয়া আমি আশা রাখি। আমি সময় মতো আইতাম পারছি না, জ্বর আসলো, এর গতিকে আমি মাজুরি চাইয়া আমি আমার তকরির শেষ করলাম।